তাহলে আমরা একটা কাজ করি, আলু তো তুললাম, হ্যাঁ, তাহলে আলু তুমি ভাগ করে দাও।
না, আপনি বড় মামা, আপনি ভাগ করেন।
এ অত ফাঁকে বসে কাছে এসো, ভাগ করে। যে আমি বড় দেখা যায় মনে করবে যে বেশি নিমু, তা কিন্তু নিমু না।
না না।
ঠিক আছে, মা না মানুষ, হ্যাঁ, আমরা সমান সমানই ভাগ করে নেবো।
হুম
আমার প্রতি তোমার বিশ্বাস আছে তো?
হুম। হ্যাঁ, বিশ্বাস।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে তোমাকে একটা দিলাম,
হুম
আমি একটা নিলাম, তোমাকে আর একটা দিলাম, তা তোমার কয়টা হইলো?
হুম। দুটা।
দুইটা।
হুম হুম।
তাহলে আমি এই যে দুইটা নিলাম, ঠিক আছে? হ্যাঁ, তারপর তোমাকে আর একটা দিলাম, কয়টা হইলো তোমার? গুনো, তিনটা হইছে।
তিনটা।
তাহলে এই যে আমি একটা, দুইটা, তিনটা নিলাম, দুইজনের তো সমান সমানই ভাগ হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, সমান সমান।
ভাগ নিয়ে তো কোনো কথা নাই, কোনো কেরফা নাই।
ঠিক আছে। না না। না না।
আচ্ছা।